মাকানুল ইয়াদের বাদা তাকবীরাতুল ইহরাম, তাকবীরাতুল ইহরামের পরে হাত উত্তোলন করেছি, বাঁধবো কোথায়? মালিকিদের এক দল আছে, ওরা ছেড়ে দেয়। এ মর্মে পৃথিবীতে কোথাও একটাও হাদিস নাই, কিন্তু তারপরে এটা করে কেন? ইমাম মালিক রহিমুল্লাহকে ওই সময়কার বাদশাহ ধরে হাত দুটা বেঁধে এভাবে লটকায় রেখেছিল। লটকায় রাখার কারণে ইমাম মালিক রহিমুল্লাহর হাত দুটা সেল হয়ে যায়, অবাস হয়ে যায়, হাত নড়াচড়া করতে পারছিলেন না। এই অবস্থায় উনি আফ্রিকায় সফর করেন। কিছু কিছু দেশে সফর করার কারণে তাকে ওই হাত ছেড়ে সালাত পড়তে দেখেছেন। তাই এই অন্ধ মানুষগুলো তার অনুসরণে, অনুকরণে এখনো হাত ছেড়ে নামাজ পড়ে। বলেন নাউজুবিল্লাহ। কানা হলে কেমন কানা হয় দেখে নেন। জীবনে হাদিসের কেতাব ক্রয় করবে না, বড় হুজুর যা করেছে ওটাই করবে গো। এই করেছে, বুঝেছেন না? আপনারা কি সে কানা হবেন না দেখা করবেন? বোখারি ক্রয় করতে হবে, সহিহ মুসলিম ক্রয় করতে হবে, কমপক্ষে দুটা, আর কোরআন তো থাকতে হবে। এবার দেখেন, আপনি সালাতে যখন দাঁড়াবেন তখন হাত কোথায় রাখবেন, এটা নিয়ে মেনা গন্ডগোল না গন্ডগোল? আমি এক কথায় বলে যাচ্ছি, বোখারি খোলেন, বোখারি হাদিস নম্বর বলে যাচ্ছে আপনাকে। বোখারিতে হাদিস নম্বর হচ্ছে 740 নম্বর। কত বললাম? আমি যে বোখারি অরিজিনাল সৌদি আরবের বোখারির থেকে নোট করেছি 740 নম্বর। অন্য বোখারি খুলবেন বাংলা টাংলা, আমি বাংলা পড়ি না, আমি আরবি পড়ি। ডানে বামে খুঁজে নেবেন, পেয়ে যাবেন। রাবির নাম বলছেন সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলছেন, কান নাসি উমারুনা ইয়াদার রাজুলু ইয়াদাহুল ইউমনা আলা যিরাইহিল ইসরা ফিস সালাহ। যেভাবে পড়লাম, যে শব্দ পড়লাম, এইভাবেই বোখারিতে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে আদেশ করতেন, তোমাদের পুরুষ, ভালো করে শুনুন, ইয়াদার রজুল, রজুল মানে পুরুষ, পুরুষের ডান হাতকে বাম হাতের ওপর রাখবে। ডান হাতকে কিসের ওপরে? ডান হাতকে বাম হাতের জেরার ওপর রাখবে। জেরা, ডান হাত ধরলাম, জেরা কোনটা? এখান থেকে এ পর্যন্ত জেরা। এবার ডান হাতকে নিয়ে যা রাখেন এখানে, এবার ছেড়ে দেন, কোথায় গেল? এটাকে কি বলবেন? বুকের ওপরে না পেটের ওপরে না নাভির ওপরে? নিজে নিজে দেখেন না, আপনার দিকে দেখেন। এভাবে হাতটা রেখে সোজা করে রাখেন, একটু এঁকা বাঁকা করবেন না, রডের মতো রাখেন, রডের মতো করে দিয়ে ছেড়ে দেন। কোথায় গেল? বুকের ওপরে গেছে। এটা বোখারি। বলবেন যে হুজুর, আপনাকে আমি দেখেছি সালাত পড়তে, আপনি তো এভাবে হাত ধরেন, এভাবে ধরে তো ছেড়ে দিলে নিচে চলে যাবে। আপনাকে নিচে যাওয়াতে কে কয়েছে? বোখারি যে উপরে আছে, এই উপরে রেখে দেন।
তাহলে হাদিসে কোনো জায়গাতে নির্দিষ্ট করা আছে নাকি না নাই? বুকের ওপরে, পেটের ওপরে কোথায় রাখবে না রাখবে, নাভির নিচে ওপরে, এগুলো কোনো হাদিসে আছে না নাই? আছে। বুকের ওপরে হাদিস আছে ইবনে খুজাইমাতে। আর এ হাদিসটাকে নিয়ে কেউ কথা বলেছেন, তবে যত হাদিস আছে নাভির নিচে, পেটের উপরে, যেখানেই বলেন, তার মধ্যে সব থেকে ভালো হাদিস হচ্ছে এই বুকের উপরেরটা। বুঝেছেন কথা? এক কথা, একটা মানুষের দুই চোখ কানা আর একজনের এক চোখ কানা, কোনটা বেশি ভালো? মানুষের দিক দিয়ে না, মানে ক্ষমতা দেখা দেখির দিক দিয়ে। দুইটাই চোখ নাই, এটা ভালো নাকি এক চোখ নাই এক চোখ আছে এটা ভালো? অবশ্যই ভালো যে এক চোখ দিয়ে দেখতে তো পাচ্ছে কমপক্ষে। ভাইয়ের আমার, অন্য যেগুলো আছে এখানে ওখানে যেখানে সেখানে, এগুলো দুই চোখই কানা। আর যেটা বুকের ওপরে হাদিস, সেটা ধরে নিতে পারেন যে এক চোখ কানা।